আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে জব করতেছি। আমি যখন জানতে পারলাম BGMI CLO three D শেখানো হচ্ছে, তখন আমি আমার কেরিয়ার ডেভেলপমেন্ট এবং কেরিয়ারকে এক্সটেন্ড করার জন্য আমি সিএলওতে ভর্তি হলাম। আমি BGMI ডাবল জিরো ওয়ান ব্যাচের একজন স্টুডেন্ট। তো আমাদের স্যার একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিল, সেই অ্যাসাইনমেন্টটা আমি সামনে ওপেন করলাম। এখানে আমরা ফিজিক্যাল ফ্যাব্রিক এখানে ইনপুট করছি। এই স্যাম্পলটার যে ফ্যাব্রিক টেক্সচার আমরা এখানে ইনপুট করছি, প্লাস এখানে যে একটা লেস আছে, লেসটাকে আমরা ফটোশপে নিয়ে ফটোশপে ট্রেস করে তারপর এটাকে এখানে মানে অ্যাজ পার স্যাম্পল এখানে আমরা ইনপুট করছি আর কি। করার পরে এই ডিজাইনটা আমরা এস্টাবলিশ করছি। এখন এটা আমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে আছে। এবং পাশাপাশি স্যার আমাকে কিছু কাজ দিয়েছিল, আমি সেগুলো কাজ করে স্যারকে পাশাপাশি পাঠিয়েছিলাম, সেটা আমি ওপেন করতেছি। ফার্স্ট অফ অল আমি একটা লেদার জ্যাকেট ডেনিম ট্রাউজার একটা মেক করছি। প্রথমত আমি টু ডি প্যাটার্ন করেছি। এখানে টু ডি প্যাটার্ন করার পরে এটাকে থ্রি ডিতে অ্যাভাটারে একটা ফিট করেছি আমি। এখানে একটা লেদার জ্যাকেট, এখানে পকেট আছে, এখানে জিপার, তারপরে এখানে কলার অ্যান্ড কাপ হচ্ছে রিপ, এভাবে করছি। আর হচ্ছে একটা ডেনিম ট্রাউজার টেন আউন্সের একটা ফ্যাব্রিকের উপর করছি, ব্ল্যাক ডেনিম ট্রাউজার, স্যারকে এটা দিয়েছি আর কি। আমি BGMI ভর্তি হওয়ার পরে এটা আমার যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন হচ্ছে অনেক বেশি আমি পেয়েছি এখানে। এখানে আমাদের ট্রেনার প্লাস BGMI এর যিনি সিইও স্যার আছে আমাদের, তিনি অত্যন্ত আমাদের প্রতি অনেক বেশি আন্তরিক। তিনি চায় যে আমরা ভালোভাবে শিখি এবং মানে উন্নতির জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছে। অ্যান্ড আমরা আশা করি এই BGMI থেকে আমরা শিখলে এবং এটা আমাদের কেরিয়ারের জন্য অনেক বেশি ফ্রুটফুল হবে এবং অনেক বেশি হেল্পফুল আমরা হবো আর কি। BGMI আমাদের সার্বক্ষণিক এবং সর্বোচ্চ হেল্প করতে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ আর কি। সো আমরা অনেক বেশি প্লিজড BGMI অ্যাডমিশন নিয়ে অ্যান্ড CLO three ডিতে ক্লাস করে।